দিদির ছেলে এসছে দিল্লি থেকে, তার বোন বলতে মাম্মাম বোর্ডিং স্কুলের ছুটি পেয়েছে এক মাসের জন্য, সেই জন্য বাড়িতে এসছে বলে সেই আনন্দে সবাই একসঙ্গে কাটাবো বলে দিদির ছেলেও মানে ডোনা আর কি, ওর ডাক নাম ডোনা আর ভালো নাম সৌরদীপ। তা সৌরদীপও এক সপ্তাহ ছুটি নিয়ে অফিস থেকে ছুটি নিয়ে চলে এসেছে বোনের সঙ্গে কাটাবে বলে। এইদিকে দেখো আমার তোমাদের দাদা আর কি, মানে আমার হাজবেন্ড সুন্দরবন থেকে বাগদা আর কাঁকড়া নিয়ে এসছে।
আজকে আমাদের এই বাগদা চিংড়ি রান্না হবে,
তার দুদিন পরেই আমাদের বিবাহবার্ষিকী ছিল। তা বিবাহবার্ষিকী উপলক্ষে আর এইদিকে মাম্মাম এসছে আর এদিকে সৌরদীপ এসছে, মানে আমার দিদির ছেলে, মা ভাইয়ের মেয়ে মাম্মাম, সবাই ছুটি কাটাতে এসছে বলে ওর পিসা, একজনের পিসা আর একজনের মেসো, তাদের আনন্দে, বাচ্চাদের আনন্দের জন্য বাচ্চারা আনন্দ পাবে, কাঁকড়া চিংড়ি বাগদা চিংড়ি খেতে চেয়েছে, সেজন্য সুন্দরবন থেকে বাগদা আর কাঁকড়াও দেখো নিয়ে এসেছে।
বাগদা চিংড়ি রান্না হবে। দেখো দেখো, এই যে, এই চার পাঁচটা একসাথে মুঠো করে ধরো। এই যে আজকে আমাদের চিংড়ি রান্না হবে, সুন্দরবনের চিংড়ি, আর ওইদিকে কাঁকড়া, টাটকা চিংড়ি, টাটকা কাঁকড়া।
সেটাই কত আনন্দ সহকারে তুলে ধরেছে, দেখো দেখা দেখাচ্ছে।
বন্ধুরা সবাই চলে এসো।
আমি অবশ্য বলেছি যে হাতটা তুলে একটু দেখাও তো চিংড়ি মাছগুলো।
কাঁকড়া পরিষ্কার হচ্ছে, একজন তো কাঁকড়া দেখতে দেখতে বাথরুমে ঢুকে গেছে, আরেকজন বাথরুমের পাশে বসে আছে, আরেকজন দাঁড়িয়ে আছে।
এখানে আবার মজা করে বলছি যে সুন্দরবন থেকে, সুন্দরবনের জঙ্গল থেকে তো কাঁকড়া চুরি করে নিয়ে এসছো, দাঁড়াও সুন্দরবনের কাঁকড়া চোর অনুপ বর্মন, এরকম করে মজা করছি।
এই দেখুন কাঁকড়ার এখন সাইজ হচ্ছে, আর প্রচন্ডভাবে কাঁকড়া আঘাত করেছে অনুপ বর্মনকে, জঙ্গল থেকে কাঁকড়া চুরি করে নিয়ে এসছে বলে।
তা বন্ধুরা অনেক মজা করেছি, তোমরা কেউ কিছু মনে করো না। আমি এইভাবেই আমার সময়কে, আমার জীবনকে এইভাবেই সকলের সাথে কাটানোর চেষ্টা করি আর আনন্দে পরিবারকে আমি খুব ভালোবাসি এবং পরিবারের সঙ্গেই সব সময় কাটানোর চেষ্টা করি।
কাঁকড়া চোর। এই দেখুন, এই যে হ্যাঁ, সব কাজে লাগবে, এগুলো কাজে লাগবে, সব লাগবে, কোনো খেলা শুধু ওইটা ফেলবে।
আমার বাইরের জগতের থেকে আমার পরিবারের সঙ্গে থাকতেই আমার খুব বেশি ভালো লাগে।
আমাদের মাম্মামকে এখন মাম্মামের জন্য মাধবী কি নিয়ে এসছে দেখো, মাম্মামের সব থেকে বেস্ট
বিশেষ করে এই ছোটো ছোটো বাচ্চাগুলোর সঙ্গে আমার সময় কাটাতে ভীষণ ভীষণভাবে ভালো লাগে।
কে?
আর মাম্মাম, ডোনা মানে সৌরদীপ, বুবুন, এরা আমার কাছে খুব প্রিয়, খুব আপনজন, জানি না কেন।
মাতঙ্গিনী, মাতঙ্গিনী।
ওইদিকে আরেক বুবুন আছে, আমার শ্বশুরবাড়িতেও আমার ভাসুরের ছেলে আছে, মেয়ে আছে, তারাও আমার খুব, আমার ভাগনা ভাগ্নি, আমার এই ছোট ছোট সম্পর্কগুলো না অনেকটা মানে এতটাই কাছের, অনেক কাছের সম্পর্কগুলো।
খাও খাও, তুমি যেভাবে খাবে খাও।
দেখো এখানে এই যে তিন ভাই বোন, মামাতো পিসতো সব ভাই বোন, তিন ভাই বোন বসে ওকে বলেছে হারমোনিয়ামে তুমি কি শিখেছো, গান বাজাও দেখি তুমি বোর্ডিং স্কুলে কটা গান তুলতে পেরেছো। ওখানে সব রকম কিছুই শেখানো হয়। আর এমনিও বাড়িতে মাম্মামের সব কিছুই ব্যবস্থা ছিল, কিন্তু আমরা ঠিক ওকে সময় দিতে পারছি পারতাম না, কেননা কেউ তো আমরা বাড়ি থাকতাম না। ওর বাবা মা
বাহ,
ওর সঙ্গে থাকে না, অ্যাকচুয়ালি বাবা মার ডিভোর্স হয়ে গেছে। ও আমাদের সঙ্গে থাকতো বলতে আমারও তো আমারও তো বিবাহিত জীবন, আমার একটা লাইফ আছে, আমার এদিকে আমার দিদি, সবারই সংসার আছে। তা তবুও ওকে সময় দিতাম। তা যাই হোক, একা হয়ে গিয়েছিল বাড়িতে দাদু ঠাকুমা, আমার বাবাও খুব অসুস্থ। হ্যাঁ, সেইভাবে ওকে গাইড করার জন্য খুবই অসুবিধা হচ্ছিল, সেই জন্য ওর বাবাও বোর্ডিং স্কুলের ব্যবস্থা করেছে।
আমি তো ইয়েটা নিয়ে আসি, জগ।
আর এইদিকে আবার আমি
পাওয়া মুশকিল।
আমি সকালবেলা পরের দিন সকালবেলা আমি আবার ক্যালকাটা সেবা কেন্দ্রে আমার ট্রেনিং প্রোগ্রাম আছে, সেখানে যাচ্ছিলাম।
এখন অনেক আবার ক্রাইসিস পড়েছে। কেন্দ্র আছি তো, আমার এখন ট্রেনিং কমপ্লিট হলো, এবারে আমি লনে বসে চা খাচ্ছি।
কালীঘাটে দুদিন ছুটি নিয়েছিলাম, ছুটি নিয়ে আবার কালীঘাটেও কাজ করি, আবার মাঝে মাঝে আমার আশেপাশে যে ট্রেনিং প্রোগ্রামগুলো থাকে সেগুলোকেও বজায় রাখি।
চা চা। তা বন্ধুরা দেখো এখানে চিচিঙ্গা গাছ, উচ্ছে গাছ সব একসাথে। দেখো আমি ক্যালকাটা সেবা কেন্দ্রে এসেছি, তাই এখানকার গার্ডেনটা দেখছি তো কি ভালো লাগছে।
এদিকে দেখো তোমাদেরকে
গার্ডেন বলতে দেখো রাস্তার মানে সামনে যে সাইডে যে মানে মাটির একটু জায়গা আছে সেইখানেই টবে করে করে লাগানো।
ওখানকারই গার্ডেনটা খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আমার ভয়েসটাও এখানে দিয়েছি, আবার এখানে ভিডিওতেও কথা আছে, তবুও ভয়েস দিয়ে আরেকটু বলে দিলাম।
আর এত সুন্দর একই জায়গায় কিন্তু মাচাটা ওপরের দিকে তার কাটার যে পাঁচিলটা রয়েছে সেখানে মাচা মতো করা রয়েছে, আর সেখানেই দেখো কি সুন্দর গাছের পজিশন, কি ভালো লাগছে। আমরা ওখানে ক্লাস নিতে এসেছিলাম, তা হঠাৎ করে এটা দেখে এত ভালো লাগছে উঠে চলে আসলাম ক্যামেরা বন্দি করার জন্য। মাধবীদি দেখালো আমাকে, আমিও চলে আসলাম, বললাম চলো তাহলে দেখে আসি। মানে ফুলও হয়েছে, চিচিঙ্গা হবে, সবে নতুন ফুল হয়েছে, কিছু উচ্ছেও হয়েছে, তবে এত গাছ দিয়ে এতটাই ঢেকে আছে যে দেখা যাচ্ছে না, অনেকটা উঁচু তো ওই জন্য বোঝা যাচ্ছে না। এই দেখো উচ্ছেও হয়েছে, এই দেখো উচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছু কিছু উচ্ছে আবার পেকেও গেছে, এই দেখো ঠিক খুঁজে পাওয়া যাচ্ছে না, বিশাল এরিয়া। তো আমরা কলকাতা সেবা কেন্দ্রে এসেছি, এখানে একটা জুট ট্রেনিং প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামেই আমিও এসেছি। আর আমাদের আরও আরেকজন স্যার আছেন রিসার্চ পার্সন হিসেবে উনি এসেছেন, আর আমরা দুজন ট্রেনার হিসেবে এসেছি। তা ক্লাসটা হয়ে গেল ওদের, হ্যাঁ দু ঘন্টার ক্লাস ছিল, ক্লাসটা করানো হলো। আবারও আসবো। তাই এখানকার একটু গার্ডেনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত, চলো দেখতে থাকো, আমরা এবার বাড়ি ফিরব। যেখানে মাধবীদিও আছে। এই যে চা, চাটা একদম দারুণ চা, খুব ভালো চাটা, এই সময় এই চাটা খেতে খুব ভালো লাগে।
মধুরিমা আমার একটা গুড ইভিনিং সকল বন্ধুদের। তো আমার ট্রেনিং কমপ্লিট করে, সেবা কেন্দ্রের ট্রেনিং কমপ্লিট করে আমি চলে আসলাম আবার ক্যান্টনমেন্টে। এখানে সবাই আছে, আজকে সবাই মিলে বিরিয়ানি বানানো হবে, আর ওই জন্য সবাই আমরা একসাথে হয়েছি। এখানে তোমরা আরেকজনকে দেখতে পাবে। এই যে এখানে মাধবী দিয়ে আছে, ওইদিকে আছে আমার মাসি রিঙ্কু মাসি, এইদিকে আমাদের পুপু, আমাদের পুপু এখানে বসে আছে আমার আরেক মাসি, ছোট মাসি। আর এইদিকে এই যে ওনাকে কি চেনো? দেখো তো বন্ধুরা।
এখন
তো ব্যাপারটা হচ্ছে এখানে ডালে চালে মিশে গেছে, মানে বিরিয়ানির মশলা মিশে একাকার হয়ে গেছে।
তো মাম্মাম যা যা ভালোবাসে সবটাই, যা যা খেতে আর কি ভালোবাসে সেটা সবটাই কমপ্লিট করার চেষ্টা করেছিলাম।
এখন জানি না আজ আজকে হবে কি না, আপনারা প্রে করুন যাতে আজকেই আমরা বিরিয়ানিটা খেতে পারি।
যেমন বিরিয়ানি, বাগদা চিংড়ি, কাঁকড়া, যা যা বলেছিল আমার দিদির ছেলেও তাই বলেছিল যে বাগদা খাবো, কাঁকড়া খাবো। তা ওদের আনন্দেই আমার আনন্দ, ওদের খুশিতেই আমার খুশি। সেইভাবেই চেষ্টা করেছিলাম সমস্ত কিছু বানিয়ে ওদের খাওয়ানোর জন্য। এবারে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছিলাম। আর এদিকে আমার দিদির ছোট ছেলে তো, ও তো ও তো হোটেল লাইনের সমস্ত কাজই জানে, কেননা ও ট্রেনিং প্রাপ্ত। সেই জন্য সমস্ত ডিশ, বিভিন্ন রকম স্পেশাল ডিশগুলো ওই ম্যাক্সিমাম বানায়। আর বিরিয়ানি হলে তো কোনো কথাই নেই।
One two three.
আর আমরা Maximum টাইমই আমরা কোনো সময়, বিশেষ করে আমি তো একদমই বাইরের কেনা বিরিয়ানি খাই না, যখনই খেতে ইচ্ছা করে তখনই আমি বাড়িতে বানাই। এবং বুবুনকে বলি, মানে আমার দিদির ছোট ছেলে, তাকে বলি যে বিরিয়ানির অ্যারেঞ্জ করছি, বুবুন বিরিয়ানি বানাও। আর ও ভীষণভাবে এই ধরনের ডিশগুলো বানাতে ও খুব আগ্রহী থাকে আর বানিয়েও ফেলে চটজলদি।
রাত বারোটার সময় আমাদের বিরিয়ানি সার্ভ করা হলো, খেতে খেতে লাগবে পুরো পৌনে দুটো।
সেই জন্য আর ওদের, ওরা তো আমার কাছে ছোট, আমার কাছে ছেলে মেয়েদের মতন, যা আবদার করে সেটাই করার চেষ্টা করি।
এইবারে সেই বিরিয়ানিতে যে মশলাটা বেঁচেছিল সেটা দিয়ে আমরা বানিয়েছি চুপচাপ আলু চাপ।
এটাই আনন্দ, এটাই মনে থাকে চিরকাল।
উনি খাবেন না আলু, উনি
তা চলো বন্ধুরা দেখতে থাকো। আর এদিকে যে মাশরুম চাষটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওতে কমপ্লিট করলাম।
তো এইভাবে আমরা যে মাশরুম চাষটা দেখিয়েছিলাম, তা একটু লেট হলো ঠিকই, মানে প্রথমবার করছি তো সেই জন্য, কিন্তু অলরেডি এটা শুরু হয়ে গেছে মাশরুম বেরোনো।
স্টেপ বাই স্টেপ কিভাবে মাশরুম চাষটা আমি করেছি প্রথম থেকেই আগের ভিডিওতে দেখিয়েছি।
এই যে বাইরে থেকে যে লিকেজগুলো করে দিয়েছিলাম, হ্যাঁ সেখান থেকে এই যে এই যে
আর এখানেও মাশরুম কিভাবে কিভাবে এটা তৈরি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়েছি, কিভাবে মাশরুম বেরিয়ে এসছে দেখো।
এই যে
এই যে দেখো, ছোট থেকে যখন থেকে বেরিয়েছে তখন থেকে আমি স্টেপ বাই স্টেপ এইভাবে আমি মাশরুমটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি।
এই যে যেখান থেকে এয়ার পাসের ব্যাপারটা করে দিয়েছিলাম সেখান থেকে দেখুন মাশরুমগুলো বেরিয়ে আসছে।
এই যে ছোট ছোট ছিদ্র থেকে ভেতরে হয়ে গেছে।
এখানে তোমাদেরকেও দেখিয়েছি, সেই হিসেবে ভিডিও করেছি এবং মাঝে মাঝে একটু জল স্প্রে করতে হয়, সেই জলটাও স্প্রে করে নিয়েছি আর ওই সময় ভিডিও করে নিয়েছি।
আর দু তিন দিন পরেই আমরা এটা ওপেন করব। তাহলে মাশরুম চাষে আমরা সাকসেস হয়েছি।
তা তোমাদের একটা জারের মধ্যে দেখিয়েছিলাম, কিন্তু অলরেডি আমি তিনটে জারে এরকম করেছিলাম।
এখন এটাকে ওপেন করা হচ্ছে। নিচে রেখে দিয়েছে পোকামাকড়।
আর মানে করেছিলাম বলতে আমি সমস্ত কিছু ওর সঙ্গে ছিলাম, মা বুবুনের সঙ্গে ছিলাম।
তো এই যে এইভাবে আস্তে আস্তে
বুবুনই ম্যাক্সিমাম মানে এটা মানে করার জন্য ওই সমস্ত কিছু করেছিল, কিন্তু আমি ওকে সঙ্গ দিয়েছিলাম, এটাই যা।
এই সাইজে আরো বড় হবে তো না? এটা আরো বড় হবে। তো আমরা এখন একটুখানি জাস্ট আপনাদের দেখা।
তবে মাশরুম চাষে আমি আমরা সাকসেস হয়েছি, এইটুকু তোমাদের বলতে পারি।
তো এখানে এখন একটু জল স্প্রে করে দেওয়া হচ্ছে, কেননা এটা আরো বড় হবে।
আর কোনো বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন, প্রথম যখন মাশরুম চাষের জন্য তৈরি হচ্ছিলাম, আমরা চা মাশরুম চাষ করব বলে আমরা রেডি করছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম।
জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা একটু ওপেন করলাম, জল স্প্রেটা করবে সেই সূত্রে আপনাদের দেখিয়েও দিলাম। এই যে
তা তোমরা কেউ আমাকে প্রশ্ন করেছিলে, অনেকেই করেছিলে যে মাশরুম চাষটা কমপ্লিট দেখতে চাই, সেই জন্য এই ভিডিওর শেষে মাশরুম চাষের কমপ্লিটটা তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা দেখো। আর সত্যি এই যে তিনটে জারে, যে আমি তো একটা জারই দেখিয়েছি দেখিয়েছিলাম যে রেডি করার সময়, এখানে তিনটে জারে কিন্তু আমি মাশরুম চাষ করেছিলাম। তা তিনটেতেই খুব সুন্দরভাবে মাশরুম বেরিয়ে গিয়েছিল এবং আমরা সেটাকে খুব এনজয় করেছিলাম। মানে চাষ মানে খাওয়ার থেকে তো এনজয়টা বেশি করেছিলাম, যে চাষটা করে যে আমি সম্পূর্ণ হয়েছি, মানে সাকসেস হয়েছি, এটাই। আর এই দেখো পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে। আর এত হয়েছে মানে খাওয়ার উপায় নেই, এত হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছে। আমি কোনোদিনও মাশরুম মানে বাইরে থেকে মাশরুম কিনে নিয়ে আসলে আমি কোনোদিনও খেতাম না, আমার না ব্যাঙের ছাতার মতন এরম একটা ব্যাপার মনে পড়তো বলে আমি খেতাম না। কিন্তু ঘরে যখন এরকম বিচুলি দিয়ে যখন খড় দিয়ে যখন চাষের পদ্ধতিটা তৈরি করলাম, তোমাদের শেয়ার করলাম, তা তখনই এটা আমার খেতে ইচ্ছে করলো।
বাড়িতে যে মাশরুমের চাষ আমরা করেছিলাম তার থেকেই এক অংশ আমরা এখানে বার করে নিয়েছি। দেখো এই যে কিছুটা মাশরুম বার করে নিয়েছি, আর এটাই এখন রান্না হবে।
তো thanks for watching.
Already অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে, কিন্তু আগের ভিডিওগুলো করা হয়নি।
এইভাবেই আমার ভিডিও তোমরা দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিও আবার আসবে।
এটা আমি বাড়িতে এসেছি, তাই এই ভিডিওটা করলাম।
তাই এই ভিডিওটা আমি অনেক দিন পরে দিয়েছি। এ দেখো মাশরুম চাষের এই যে কমপ্লিট আমি প্লেটে নিয়ে এসেছি।
দেখো খুব সুন্দর হয়েছে,
Tata, bye bye.
এই দেখো।